ভাইয়া, ভাইয়া কই? কি? ও, দাদা ভাই, বলো দাদা ভাই। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই আমার লাইভে জয়েন করেন প্লিজ। আমাকে সবাই সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব। সবাই সবার পাশে থাকলে এমনিতেই মনে করেন সফলতা আসবে। কেউ যদি কারো পাশে না যায় কিভাবে সফলতা আসে বলেন? আমি একটু সিক, ঠান্ডা কাশি। দুই ভাই বোন মিলে কি করতেছ? খেলা করতেছো তোমরা? জি। হ্যাঁ, দেখতেছি তো এখান থেকে। দেখছি এখান থেকে। হ্যাঁ, দেখছি। ওই দেখা যায়। ব্যথা পাবে আপু, এমন করো না, ছাড়ো। বাবা আসে নাই কি মা? তেলাপোকা, তেলাপোকা, ওটা তো তেলাপোকা আছে তাই না?
তেলাপোকা কামড় দেয় কিভাবে? ও ও করে তেলাপোকা কামড় দেয়, তাই না? কিভাবে কামড় দেয়? এভাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি খুব ভালো আছি। আশা করি আমার লাইভে আপনারা সবাই জয়েন হবে, লাইভটা শেয়ার করে দিবেন। সবাই আমার সাথে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ। আমি একেবারেই নতুন এখানে, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আম্মু পড়ে যাবা। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আপনাদের পাশেও আমিও থাকবো। সবার সফলতা এভাবেই আসবে। যাও আসো। ওখানে একটা বড় একটা আম গাছ আছে, দেখেন জানালার পাশেই। এবছর এখানে বেশি আম হয় নাই, আগে অনেক আম হইতো। আগের বছরও হয়েছে, এবছর হয় নাই বেশি। তো সবাই কি করতেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। কমেন্ট করলে অবশ্যই আমি কমেন্টে রিপ্লাই দিব। সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। আমিও আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিব। খেলা করবে? খেলা করো। কি দিয়ে খেলা করে আমার আম্মুটা? বাবা এখানে আসো। রে বাবা থেকে নিছি, খাওয়ানোর জন্য বসাইছি। আল্লাহ কি যে বলবো, মানে 1 ঘন্টা হয়ে গেছে খাবার নিছি, এত লেট করে খাইতে। দয়া করে আমার লাইভটাতে একটা লাইক দিয়ে দিবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়েন। আমার বাড়ি ঢাকা, ঢাকা উত্তর আর কি। আপনার বাড়ি কোথায়? গলায় তো রশি পেঁচাইতেছ কেন? ব্যথা বাবা তো, খুলে ফেলো। আমাদের বাড়ি ফরিদপুর সালথা থানা। ও আচ্ছা, কেমন আছেন? আমার চ্যানেলটা একটু দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। সবাই একটু দয়া করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আমি একেবারেই নতুন, আপনারা আমাকে সাহায্য করবেন। ভালো আছি, আপনি কেমন আছেন? আমি মোটামুটি আছি আলহামদুলিল্লাহ ভালো। আমার খুব ঠান্ডা লাগছে, ঠান্ডা কাশি এই অবস্থায় আছি আর কি। একটা লাইক দিয়ে দিয়েন। জি, আমার বিয়ে হয়েছে। যে আমার মেয়ে, এই যে হচ্ছে আমার ছেলে। বাবা তাড়াতাড়ি খাও, খাবার নিয়ে কখন থেকে বসে আছি। খাবার নিয়ে এতক্ষণ কেউ বসে থাকে? মুখে নিয়ে বসে থাকে? 1 ঘন্টা হয়ে গেছে খাবার নিয়েছি। খাওয়াইতে নিয়ে বসলে হয়েছে কাম। না সরি, আমার মুখ দেখানো যাবে না। যতটুকু যাই করি মুখ না দেখেই করার চেষ্টা করি আর কি, মুখ দেখানো পছন্দ করি না। আমার আম্মু কি খেলা করছে? কি দিয়ে খেলা করে? জি আম্মা। মাংস চুরি করে দৌড় দিয়েছে। আপু আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার চ্যানেলটাও আমি সাবস্ক্রাইব করে দিব। কি মা?
আপু প্যান্ট পরাই তো।
না না।
তো সবার আপনাদের কি খাওয়া দাওয়া হয়েছে দুপুরের? 4টা বেজে গেছে, অবশ্যই তো আপনারা খাওয়া দাওয়া করেছেন, বাট আমি এখনও খাই নাই। এই যে গোসল করলাম, নামাজ পড়লাম, এখন বাচ্চাদের খাওয়াতে বসছি। ওরা যদি আগে খেয়ে ফেলতো, খাইতে খাইতে ওদের লাগে 2-3 ঘন্টা, 2-3 ঘন্টা না লাগলেও 2 ঘন্টা লাগে।
চুপ।
সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। আশা করি আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমি একদম নতুন, আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। সবাই তো সফলতার আশা করে আর কি সব কিছুতেই, তো আমিও সফলতার আশা করেই আছি। এই ছোট্ট আশা থেকেই বড় আশা হবে, এই আর কি। আশা তো অনেক বড়, এখন ছোট থেকেই শুরু করতে হবে, এখন আপনারা এই পাশে থাকতে হবে, এই আর কি। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন। তুমি এখানে কি করতেছ? এই টুনটুনু আম্মু,
বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করে দেন, কমেন্ট করে দেন, সাবস্ক্রাইব welcome like দেন।
নাও শেষ,
মাংস দাও তুমি,
মাংস তো শেষ, সবই তো খেয়ে ফেলেছো মাংস।
তাহলে দরজা খুলে দাও,
নিব, নাও।
যাও যাও।